আজকের টপিক হচ্ছে মেজারমেন্ট টেপে ভেঙে শেখার দ্বিতীয় পর্ব। আজকে আমরা ষোলো ভাগ করব এবং যেভাবে শেখা যায় নিজে নিজে করার জন্য। তাহলে আমরা শুরু করছি ষোলো ভাগ, এক ইঞ্চিকে ষোলো ভাগ। ধরে নিলাম এটা একটা ইঞ্চি, এটা একটা ইঞ্চি এঁকেছি আমি। কয় ভাগ হয়েছে দেখেন, এক ভাগ ষোলো, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ, আট ভাগ, নয় ভাগ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এটাকে ষোলো ভাগে ভাগ করলাম। এখন আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব কিভাবে এক ইঞ্চিকে ষোলো ভাগে ভাগ করা হয়েছে। One sixteen, one eight, three sixteen, one four, five sixteen, five sixteen, three eight, seven sixteen, half inch, nine sixteen, five eight, three four, eleven, eleven sixteen, eleven sixteen, eleven sixteen, three three four, তেরো তেরো, থার্টিন সিক্সটিন, সেভেন এইট, এক ইঞ্চি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে গাইস এখানে পনেরোটা ভাগ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এ হচ্ছে আমার ষোলো ভাগ। এরকম প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ঘর এক এক ভাগ, এইভাবে ষোলো ভাগ। এখন আপনি শিখবেন কিভাবে? এটা তো মুখস্থ করে হবে না, এটা আপনি মুখস্থ করে পারবেন না, এটা আপনাকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। যদি শিখতে হয় তাহলে আপনাকে এইভাবে শিখতে হবে। প্রথমে আমি এই ঘরটা নিই, তাহলে ওয়ান সিক্সটিন, এই ওয়ান সিক্সটিনটা কোত্থেকে আসলো? মোট ভাগ আমার ষোলোটা, আমি নিয়েছি এক ভাগ, এজন্য ষোলো ভাগের এক ভাগ ওয়ান সিক্সটিন। যখন আমি দুইটা ঘর নিব তখন হবে কি টু সিক্সটিন। কেন টু সিক্সটিন? ষোলোটা ভাগ, তার থেকে আমি নিয়েছি দুই ভাগ, টু সিক্সটিন। এই এরপরে আমি নেব তিন ভাগ, ষোলো ভাগের ষোলো ভাগের তিন ভাগ, তাহলে থ্রি সিক্সটিন। আপনারা হয়তো মনে করতে পারেন যে কেন টু সিক্সটিন হবে, এটা তো ওয়ান এইট হওয়ার কথা। হ্যাঁ, আমিও জানি এটা ওয়ান এইট, তবে শেখানোর জন্য আপনারা যাতে নিজেরা ভাঙতে পারেন, ভেঙে শিখতে পারেন, এই জন্য যখনই জোড় হবে তখনও ভেঙে ফেলতে হবে, যখন জোড় হবে তখন ভেঙে ফেলতে হবে, ভেঙে যতটুকু থাকবে ততটা হবে। যেমন এখানে আমি ভাঙতে পারি দুই, এই দুই কেটে এক, ষোলো কেটে আট, এই তাহলে আমার এখানে ওয়ান এইট হয়ে গেল। এবার থ্রি সিক্সটিন, থ্রি সিক্সটিন বেজোড়, থ্রি সিক্সটিন বেজোড়, থ্রি সিক্সটিন কাটবে না। এরপরে কি হবে? এই four sixteen, four sixteen, four sixteen. তাহলে ফোর সিক্সটিন অবশ্যই জোড়, তাহলে জোড় হলেই কাটতে হবে, আমি বলেছি আগেই। তাহলে এখানে কি হবে? চার কেটে এক দিলাম আর ষোলো কেটে ফোর দিলাম, সমান সমান ওয়ান ফোর। এরকম শুরুর থেকে শেষ পর্যন্ত আপনারা ওইভাবে নেবেন যে আট ভাগ থেকে কত ভাগ নিলাম, আট ভাগ থেকে দুই ভাগ, তার মানে টু সিক্সটিন, আট ভাগ থেকে তিন ভাগ থ্রি সিক্সটিন, আট ভাগ থেকে চার ভাগ ফোর সিক্সটিন, এইভাবে নিয়ে আপনারা নিজেরা নিজেরা ভাঙবেন। তো আশা করি এটা যদি ভালো করে ডিপলি ফলো করেন তাহলে আপনারা ষোলো ভাগ বত্রিশ ভাগ এগুলো শিখতে পারবেন। এবং এরা এটা পর্ব অনুযায়ী আপনারা দেখার চেষ্টা করবেন। গতকাল ছিল আমাদের প্রথম পর্ব, আজকে করেছি আমরা দ্বিতীয় পর্ব। এইভাবে করে আবার তৃতীয় পর্বে আমরা বত্রিশ ভাগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।